লেবু গাছের সবথেকে মারাত্মক সমস্যা আছে বিশেষ করে পাতা কোঁকড়ানো রোগের সমস্যা। আর এই সমস্যার জন্য কি হয়, বিশেষ করে গাছের ফলনটা কম হয়, গাছের বৃদ্ধিটা কমে যায় এবং ফুল ফল ভালো একটা আসে না এবং ফুল ফল থাকলেও সেটা ঝরে যায়। আবার অনেক সময় দেখা যায় ডাইবাগ রোগের লক্ষণ দেখা যায়, ডাল শুকানো যে রোগটি এবং বিশেষ করে ক্যাংকার রোগের লক্ষণ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, আপনার Raju gardening two point zero. তাই লেবু গাছের পাতা কোঁকড়ানো রোগের সমস্যা কিভাবে সমাধান করবেন চলুন একটু ঝটপট আমরা একটু জেনে নিই।
Audio Jungle.
লেবু গাছের এই পাতা কোঁকড়ানো রোগের সমস্যা আমরা কিন্তু তেমন একটা গুরুত্ব করি না, যার কারণে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয় এই রোগটি থেকে। কি ধরনের সমস্যা? যেমন ডাইবাগ রোগের লক্ষণ, ক্যাংকার রোগের লক্ষণ, গাছের ফলনটা কমে যেতে পারে, গাছের বৃদ্ধিটা থেমে যেতে পারে এবং বিশেষ করে ফুল ফল আসবে না, ফুল ফল আসলেও ঝরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই গাছটিকে একদম নিস্তেজ করে দেবে। তাই আমরা চেষ্টা করবো অন্তত গাছে যখন বিশেষ করে জালি পাতা বের হবে, এক ইঞ্চি দুই ইঞ্চি অথবা একটু দুই এক পাতা বের হয়েছে, ওই সময়টা যদি আমরা একটু ট্রিটমেন্ট করি, একটা স্প্রে করি, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা আসে না। কি ট্রিটমেন্ট করলে কাজ হবে চলুন এবার আমরা সেটা একটু জেনে নিই। লেবু গাছে মাকড়ের আক্রমণ দূর করার জন্য আমরা কত কিছুই না ব্যবহার করি, তারপরেও ভালো একটা কিন্তু কাজ হয় না। হ্যাঁ, কাজ হবে আজকে। দেখেন আমরা এই জিনিসটা প্রয়োগ করি, এটা কিন্তু সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক, এটা আপনারা অনেকেই চেনেন। এই জিনিসটা প্রয়োগ করি আমরা প্রতি পনেরো দিন অন্তর, তারপরে আবার এই সমস্যা দেখা যায়, ভালোটা কার্যকারী বিশেষ করে আসে না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এর সাথে যদি আরেকটা কীটনাশক মিশিয়ে স্প্রে করা যায় সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়। কিন্তু আমরা এই বিষয়টা জানি না। যদি আপনার লেবু গাছে অতিরিক্ত মাত্রায় মাকড়ের আক্রমণ দেখা যায় সেক্ষেত্রে যে কাজটি করবেন, অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক সিনজেন্টা কোম্পানির ওয়ান পয়েন্ট আট ইসি, এটি এক লিটার পানিতে দু এম এল। এর সাথে বিশেষ করে ইমিডাক্লোরোপিড, ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে থাকতে পারে, তবে ইমিডাক্লোরোপিড এই গ্রুপটা একটু মনে রাখবেন। দোকানদারের কাছে যাই বলবেন যে আমাকে ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক দেন, ইমিটাফ, সুমিথিয়ান অথবা এই জাতীয় বিশেষ করে কীটনাশক। এটি এক লিটার পানিতে zero point five M L হারে, ওইটা আর এইটা, এই দুইটা একত্রে মিশাবেন, মিশিয়ে স্প্রে করে দিবেন। যদি অতিরিক্ত মাত্রায় মাকড়ের আক্রমণ হয়, স্প্রে করার বিশেষ করে পাঁচ থেকে সাত দিন পর আর একবার স্প্রে করে দিবেন। স্প্রেটা কোথায় করবেন? পাতার অংশে, পাতার তলার অংশে এবং বিশেষ করে সমস্ত গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। দিলে দেখবেন যে আপনার এই যে মাকড়ের সমস্যা সেটি কিন্তু আর থাকবে না। তবে একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক ওয়ান পয়েন্ট আট ইসি সিনজেন্টা কোম্পানির এক লিটার পানিতে বিশেষ করে দুই এম এল এর সাথে ইমিডাক্লোরোপিড এই গ্রুপের কীটনাশক বিশেষ করে zero point five M L হারে এক লিটার পানিতে এটা দুইটা একত্রে মিশিয়ে প্রতি পনেরো দিন অন্তর লেবু গাছে যখন জালি পাতা বের হবে, ভালো করে খেয়াল করেন, জালি পাতা যখনই এক ইঞ্চি দুই ইঞ্চি তিন ইঞ্চি যখন বের হবে ওই সময় এভাবে প্রতি পনেরো দিন অন্তর রেগুলার স্প্রে করে যাবেন, রেগুলার স্প্রে করে যাবেন লেবু গাছের পরে। সেক্ষেত্রে দেখবেন যে আপনার এই সমস্যা কোনোদিনও আসবে না, এই মাকড়ের সমস্যা লেবু গাছের ক্ষেত্রে। এবার হয়তো বুঝতে পারছেন লেবু গাছে মাকড়ের আক্রমণ হলে কি করতে হবে। তাই দুইটা কীটনাশক একত্রে মিশিয়ে প্রতি পনেরো দিন অন্তর স্প্রে করে যাবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার মাকড়ের যে সমস্যা লেবু গাছটিতে সেটি কিন্তু থাকবে না। তাই শুধুমাত্র মাকড়ের আক্রমণ লেবু গাছে না, মরিচ গাছেও দেখা যায়, টমেটো গাছেও দেখা যায়। আপনি সেক্ষেত্রে প্রতি পনেরো দিন অন্তর দুইটা একত্রে মিশিয়েও স্প্রে করতে পারেন, কোনো সমস্যা নেই। তাই আজকের ভিডিওটি যে সমস্ত ভাই এবং বোনেরা সম্পূর্ণ দেখেছেন, দেখার পর যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, অবশ্যই একটু কমেন্টে লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।